হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখতেই পারছেন বিশাল বড় এক কারখানা, রিং জাল বা চায়না জালের বিশাল বড় এক কারখানা। হ্যাঁ, আজকে এই কারখানায় সমস্ত জিনিস আপনাদের মাঝে তুলে ধরব। আর হ্যাঁ, যদি কারো এই রিং জাল বা চায়না জাল লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন এই অরিজিনাল রিং জাল বা চায়না জাল। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইমো অথবা হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই ডেলিভারি করে থাকি। আমাদের কাছে পাইকারি এবং খুচরা সকলভাবেই আমাদের কাছ থেকে রিং জাল বা চায়না জাল বা ম্যাজিক জাল নিতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন। আপনার ঠিকানা অনুযায়ী পৌঁছানো হবে কুরিয়ারের মাধ্যমে। তাই আর দেরি কিসের, এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন যদি কারো লাগে। দেখুন কিভাবে রিং জাল বা চায়না জাল বানানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন সকল ধরনের কাজ করা হচ্ছে এই কারখানায়। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন কিভাবে কাজ করছে এই রিং জালের কারখানায়। আজকে আমি পুরো কারখানাটা ঘুরিয়ে দেখাবো আপনাদের, তাই আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন কিভাবে একটি কারখানায় কি কি কাজ করে একটি রিং জাল বানানো হয়।
আমাদের কাছে যেসব রিং জাল বা চায়না জাল পাবেন সেগুলো লম্বা একই সাইজ হয়ে থাকে, লম্বা 45 হাতের মতো হয়ে থাকে বা 65 ফিটের মতো হয়ে থাকে। আমাদের এই রিং জালে 50টি রিং থাকে বা রড থাকে, 40টি চারকোনা ইচ্ছা রড আর 5টি 5টি দুই সাইডে 10টি গোল রিং থাকে, যেখানে মাছ যে জমা হয়। দেখতে পাচ্ছেন কারখানায় কত লোক কাজ করছে। আমাদের কাছে সকল ধরনের রিং জাল পাবেন।
আপনারা দেখতেই পারছেন চায়না জাল। দেখেন স্ক্রিনে কি সুন্দর চায়না জাল নিখুঁতভাবে বানানো হয়েছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে নিখুঁতভাবে এই কারখানায় চায়না জাল বা রিং জাল বানানো হচ্ছে। দেখেন কত রিং জাল, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে স্টক আছে। যদি কারো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে সকল ধরনের চায়না রিং জাল বা ম্যাজিক জাল বা চায়না জাল পাবেন। তাই আর দেরি কিসের, আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনাদের পছন্দ মতো রিং জাল কিনুন। আমরা সারা বাংলাদেশেই দিয়ে থাকি এই রিং জাল ডেলিভারি।
আমার সামনে যে লোকটিকে দেখছেন সে ল্যাঞ্জা, অর্থাৎ যেখানে মাছ যে জমা হয় গোল্ডিং, সেই জিনিসটি বানাচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন দুই তিনজনে তারা এই গোল্ডিং বা ল্যাঞ্জাটা বডির সাথে জোড়া দিচ্ছে। আর হ্যাঁ, দেখতেই পাচ্ছেন কি পরিমাণের জাল আমাদের কাছে আছে। তাই আমাদের কাছে সবসময় অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দেখতে থাকুন কিভাবে সেলাই করছে, কিভাবে কাজ করছে। আপনাদের পুরো কারখানাটা জুড়ে আজকে দেখাবো কিভাবে কারখানা কি কি কাজ করে একটি রিং জাল হয়। তো সম্পূর্ণ এই ভিডিওতেই দেখতে পারবেন। পুরো কারখানাটা আজকে ঘুরিয়ে দেখাবো, একটুও মিস করবেন না। দেখতে থাকুন কিভাবে কি কাজ করতেছে এই কারখানা। পুরো কারখানা জুড়েই আপনাদের সাথে থাকছি। দেখতে থাকুন কিভাবে কি কাজ করতে হয় বা কিভাবে কি কাজ করছে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের কাছ থেকে অর্ডার করবেন অবশ্যই।
আমরা আপনাদের বোঝানোর জন্য দেখাচ্ছি সরাসরি ভিডিও করে কিভাবে একটি রিং জাল তৈরি হয়, কিভাবে কি করলে একটি রিং জাল সম্পূর্ণভাবে তৈরি হয়, ভালো মানের রিং জাল। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আমাদের এখানে কীরকমভাবে কাজ করা হয় তা আপনাদের মাঝে তুলে ধরছি সরাসরি। দেখতে থাকুন আমাদের এই ভিডিও আকারে। দেখতে পাচ্ছেন কিভাবে একটি কারখানায় রিং জাল তৈরি হয়।
স্ক্রিনের সামনে যে কারিগর দেখছেন এরা মেন পার্টের কাজগুলো করছে। এটা হচ্ছে বডি বানাচ্ছে যেখান দিয়ে মাছ ঢোকে। আর এই সাইডে যেই ভাই রডের সাথে সুতা লাগাচ্ছে, এই ভাই করছে এই বডির যেই রডটি আছে সেই রডগুলো বানাচ্ছে, অর্থাৎ গিটার বানাচ্ছে। আর এই যে ভাই দেখছেন তফিল দিয়ে কাজ করছে, যে জিনিসটি দিয়ে সেলাই করা হচ্ছে দেখতে পাচ্ছেন, এই জিনিসটির নাম হলো তফিল। এটা দিয়ে সেলাই করে একটি রিং জালের বডি বানাচ্ছে বা চায়না জালের বডি বানাচ্ছে। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওতে আজকে দেখাবো কিভাবে কোন কাজ করা হচ্ছে, কিভাবে কি করছে। সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখুন, আমি দেখাচ্ছি, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন কিভাবে একটি রিং জাল বা চায়না জাল বানানো হয়। আপনারা ঘুরে ঘুরে আমাদের সাথেই দেখতে থাকুন আমাদের ভিডিওটি। অবশ্যই আমাদের ভিডিওতে সকল ধরনের কাজ আপনাদের দেখাতে পারবো ইনশাল্লাহ, বা আপনারা দেখতে পারবেন, হালকা কিছু হলেও উপকার হবে বা বুঝতে পারবেন। একটি ভিডিওতে ওরকমভাবে সমস্ত কিছু দেখানো যায় না বা সমস্ত কিছু বোঝানো যায় না, তারপরও আমি যেটুক পারতেছি ওটুক আপনাদের দেখাচ্ছি, তাই দেখতে থাকুন। আর হ্যাঁ, আমাদের কাছ থেকে পাবেন অরিজিনাল রিং জাল, চায়না জাল। আমাদের কাছে সকল ধরনের রিং জাল এবং চায়না জাল পাবেন। তাই আর দেরি কিসের, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা জানতে পারেন এখন বর্তমানে কীরকম দাম রয়েছে, কোন রিং জাল বা চায়না জালের। অবশ্যই আমাদের কল করতে হবে, ইমো অথবা হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করতে হবে।
যদি কারো লাগে এই ভালো মানের নিখুঁতভাবে শিলানো রিং জাল, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের নাম্বার, এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন।
যদি লাগে তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন এই রিং জাল বা চায়না জাল বা ম্যাজিক জাল অর্ডার করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সকলভাবেই এই রিং জাল বা চায়না জাল বিক্রি করে থাকি। তাই আর দেরি কিসের, এখনই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই রিং জালটি কিনুন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক একটা শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে। এরকম ভিডিও পেতে অবশ্যই লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।